ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবীর সব আগ্নেয়গিরি একসাথে জেগে গেছে। হাওয়াই থেকে হিমালয়, আইসল্যান্ড থেকে ইন্দোনেশিয়া, একযোগে গর্জে উঠছে পৃথিবীর অগ্নি সন্তানরা। কি হবে তখন? আকাশ কালো হয়ে যাবে কি? পৃথিবী কি ডুবে যাবে ছাই আর লাভার নরকে? এই বিস্ফোরণ কি মানুষের অস্তিত্ব শেষ করে দিতে পারে? আজকের এই রোমাঞ্চকর ভিডিওতে আমরা জানব, যদি পৃথিবীর সব আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরণ করত তবে কি হতো। চোখ রাখুন, কারণ কিছু মুহূর্ত পরে আপনি এমন কিছু জানতে চলেছেন যা আপনার কল্পনাকেও কাঁপিয়ে দেবে। পৃথিবীতে এখনো পর্যন্ত পনেরোশোর বেশি সক্রিয় আগ্নেয়গিরি আছে, আর এর বাইরেও আছে হাজার হাজার সুপ্ত আগ্নেয়গিরি, যারা এখন ঘুমিয়ে আছে কিন্তু একদিন জেগে উঠতে পারে। যেমন ইয়েলোস্টোন। বিজ্ঞানীরা বলেন এটা একবার যদি ফেটে পড়ে তাহলে সেটা হবে মানব সভ্যতার জন্য একটা ডুমসডে ইভেন্ট। এখন ভাবুন, এমন হাজার হাজার আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরণ করলে কি হবে? চলুন দেখে নিই এই ভয়ঙ্কর কল্পনার ভিতরে কি আছে। প্রথম ঘন্টা, পৃথিবীর চেহারা বদলে যাচ্ছে। সব আগ্নেয়গিরির বিস্ফোরণে চারিদিকে ছড়িয়ে দেবে বিশাল পরিমাণে লাভা, আঁশ আর বিষাক্ত গ্যাস। বাতাসে ভর্তি হয়ে যাবে সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড আর পার্টিকুলেট ম্যাটার দিয়ে। সূর্যের আলো ঢুকতেই পারবে না পৃথিবীর বুকে। তাপমাত্রা হঠাৎ কমে যাবে, দিনের বেলা তো অন্ধকার নেমে আসবে। এই পরিস্থিতিকে বলে ভলকানিক উইন্টার, একটা মিনি আইস এজের মতো অবস্থা। খাবারের ঘাটতি, সূর্যের অভাব, গাছপালা মারা যাচ্ছে। আপনি কি জানতেন আঠেরোশো পনেরো সালে ইন্দোনেশিয়ার তামাবোরা আগ্নেয়গিরি ফেটে পড়েছিল? কিন্তু ওটাই বিশ্বের এক বছরের জন্য গ্রীষ্মবিহীন বছর তৈরি করেছিল। এখন একসাথে যদি এক হাজারটা তামাবোরার মতো বিস্ফোরণ ঘটে, আপনি কল্পনা করতে পারছেন তো কি ভয়ানক অবস্থা হতে পারে? চ্যাপ্টার টু, মানুষ ও প্রাণীদের পরিণতি। বাতাসে শ্বাস নেওয়া কঠিন হয়ে যাবে। শিশু, বৃদ্ধ, অসুস্থ মানুষ সবার জন্য জীবন হয়ে উঠবে অজানা বিষয়ে ভরা যুদ্ধ।
দূষিত জল, খাবারের ঘাটতি দেখা দেবে, চাষবাসে একেবারে থেমে যাবে। বিশ্বজুড়ে শুরু হবে গণমৃত্যু। বন্যপ্রাণী পালিয়ে বেড়াবে, কিন্তু পালানোর জায়গাও কি থাকবে? মানুষে মানুষে শুরু হবে হানাহানি, খাবার, অক্সিজেন আর নিরাপদ আশ্রয়ের জন্য। এ যেন এক এন্ড অফ the world সিনেমার চিত্রনাট্য। কিন্তু এটা কল্পনা নয়, এটা হতে পারে বাস্তব। চ্যাপ্টার থ্রি, তাহলে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা বলেন, এমন একযোগে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা প্রায় অসম্ভব। কিন্তু কিছু সুপার ভলক্যানো আছে যেগুলো একবার ফাটলে এমন চেন রিয়াকশন ঘটাতে পারে। ইয়েলোস্টোন, ক্যাম্পি ফ্লেরজি, কোবা, এইগুলো যদি একটার পর একটা ফাটে, তাহলে কি মানব সভ্যতা একশো বছরের পেছনে ছিটকে পড়বে? বিশেষজ্ঞরা বলেন, এতে মানবজাতির সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। কিন্তু আশার কথা, মানুষ প্রযুক্তির সাহায্যে এমন ঝুঁকির মোকাবেলা করতে শিখে ফেলেছে। কৃত্রিম সূর্যালোক, ভূগর্ভস্থ শহর এবং অ্যাশ ফিল্টারিং সিস্টেম আমাদের বাঁচাতে পারে। কিন্তু কতদিন? কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সুপার ভলকানো ফাটতে আর কতদিন বাকি? ইয়েলোস্টোন কি জেগে উঠতে চলেছে? আমরা কি তৈরি, নাকি চোখ বন্ধ করে শুধু সময়ের অপেক্ষা করছি? এগুলো সব প্রশ্ন যার উত্তর লুকিয়ে আছে সময়ের বুকেই। আর সেই সময় কখন কাঁপবে কেউ জানে না। আজকে আপনি জানলেন, যদি পৃথিবীর সব আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরণ করত, তাহলে সেটা হতো মানব ইতিহাসের সবথেকে বড় প্রাকৃতিক বিপর্যয়। এটা কেবল কল্পনা নয়, এটা আমাদের ভবিষ্যতের সম্ভাব্য চিত্র। কিন্তু এখন বলুন তো, যদি মানুষ আগ্নেয়গিরিকে নিয়ন্ত্রণ করতে শিখে যায়, তবে কি আমরা পৃথিবীকে নিজের ইচ্ছে মতো চালাতে পারবো? আপনার মতে কি বলে, সেটা কি সম্ভব? কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম আরও বিস্ময়কর what if video দেখতে হলে আমার পরের ভিডিওটা অবশ্যই দেখতে ভুলবেন না। যদি চাঁদ হঠাৎ করে পৃথিবীর দিকে পড়ে আসতো, তাহলে কি হতো? দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if. ধন্যবাদ।